সবুজে শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, তার মাঝখানে ছোট্ট একটি পার্ক, ডক্টরস গ্রিন পার্ক। এটা মাওনাতে অবস্থিত। আজকে আমি বড় আপু আর বড় আপুর ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম। সেখানে খাবার দাবার থেকে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা, চারপাশে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা, তারপরে দোলনা, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে সবার অনেক ভালো লাগবে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি লাবিবা, আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি হচ্ছে গিয়ে আমার বড় আপুর ননদের বাসায় চলে এসেছি, আর এখান থেকে আমরা ডক্টরস গ্রিন পার্কে যাব। তো সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর বের হবো। তো এই তো রেডি হয়ে আমরা সবাই চলে আসলাম ডক্টরস গ্রিন পার্কে। পার্কটা খুবই ছোট, তবে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে ঢুকে তো দেখি যে এখানে মানে কেউ নেই। তো সাকিব বলতেছিল, দেখো আন্টি কেউ নেই, আমরা খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবো। খুবই ছোট্ট একটি পার্ক, তবে খুবই সুন্দর করে সাজানো গোছানো। চারপাশে দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে। বাচ্চারা ফ্যামিলি নিয়ে আসলে এখানে বাচ্চারা একটু এনজয় করতে পারবে। আসলে মাঝে মধ্যে না বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হলে বেশ ভালোই লাগে, কারণ বাচ্চারাও সবসময় ঘরে বন্দি থাকতে থাকতে বোরিং হয়ে যায়। ওদেরকে নিয়ে যদি একটু বাইরে বের হওয়া যায়, একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটু ছেড়ে দেওয়া যায়, তাহলে ওরা নিজেরাই হচ্ছে কি একটু মানে এনজয় করতে পারে। আর আমরা ছোটোবেলা হচ্ছে গিয়ে আমাদেরকে কোথাও নিয়ে না গেলেও কোনো সমস্যা ছিল না, কারণ আমাদের যে গ্রাম সেখানে আমরা ঘোরাফেরা করতাম। আবার দিন শেষ হলে ঠিকই সন্ধ্যার আগে ঘরে ফিরে আসতাম। কিন্তু এখনকার বাচ্চারা হচ্ছে গিয়ে ওরা সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে। আর যারা বাবা মা চাকরি করে কিংবা মানে লেখাপড়ার চাপে থাকে বাচ্চারা, সেই কারণে কিন্তু একটা বাহিরে বের হওয়া হয় না। তবে মাঝে মধ্যে যদি সময় করে ছুটির দিনগুলোতে যদি বাচ্চাদেরকে নিয়ে এরকম একটা খোলামেলা সুন্দর জায়গায় নিয়ে আসা হয়, তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেনের বিকাশ ঘটবে, আমার যেটা মনে হয় আর কি। তো আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। এখানে আপু হচ্ছে ওদের মেনু কার্ডটা দেখতেছিল যে কি অর্ডার করা যায়, বাচ্চাদেরকে সাথে করে যেহেতু নিয়ে আসছে। তো আমাকেও ডাক দিয়ে বলতেছে যে একটু দেখো এখান থেকে কোনটা মানে অর্ডার করলে ভালো হয়। তো এখানকার খাবারগুলো না মানে বাহির থেকে আমার কাছে একটু তুলনামূলক একটু বেশি মনে হয়েছে। তবু যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি তো না খাওয়ালে তো হয় না, আসলে ওরা তো আর এসব বোঝে না। তো আমি হচ্ছে গিয়ে দুইটা খাবার অর্ডার করে দেই, তারপর হচ্ছে ওদেরকে নিয়ে আমি এদিকে চলে আসলাম যে চলো তোমাদেরকে নিয়ে একটু ওইদিকে যাই, তোমরা একটু খেলাধুলা করো। পরে ওরা হচ্ছে কি আমার সাথে চলে আসলো। আমি হচ্ছে ওদেরকে ভিডিও করতেছিলাম। দেখেন বাচ্চারা কতটা এনজয় করতেছে। আসলে এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে ওদেরকে ছেড়ে দিলে কিন্তু মানে ওরাও অনেক খুশি হয়, আর হচ্ছে আমাদেরও খুব ভালো লাগে ওদের এই হাসি মাখা মুখগুলো দেখতে। এখানে দেখেন আমার বড় আপুর মেয়ে আয়েশা আদিলা কত ছোট্ট বাবু, কিন্তু ও কত এনজয় করতেছে।
তো এখানে হচ্ছে কি আদ্রিকা হচ্ছে কি এই যেটার মধ্যে খেলতেছিল, ও তো মানে ওটা দিবেই না কাউকে, ওই শুধু খেলবে। তো এখানে হচ্ছে কি আবার এই যে আমার ছোট্ট মামুনি, ও কিন্তু দুষ্ট কম না, ও হচ্ছে গিয়ে খেলবেই। তো আবার সাকিবে হচ্ছে গিয়ে ও বাইয়ের দায়িত্ব পালন করতেছে। তো আদ্রিকা যখন এখানে চান্স পেলো না তখন উপরে চলে গেল। দেখেন এইখানে ঘটবে আসল বিপত্তি। ও হচ্ছে এখানে উঠে তো পড়েছে কিন্তু এখন আর নামতে পারতেছে না। এখন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, আমি কীভাবে নামবো কীভাবে নামবো। তো আমি বলতেছিলাম তুমি কীভাবে উঠেছো সেভাবেই নামো, আর না হলে এই যে এখানে বসে হচ্ছে নেমে পড়ো। ও ভয় পাচ্ছে, ও নামবে না। তো সাকিবে বলতেছে তুমি ভয় পেও না, আমি তো আছি তোমার সাথে, দেখো আমি কীভাবে নামতেছি। তো হচ্ছে ওকে দেখিয়ে দিল, কিন্তু ও তবু ভয় পাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে সাকিব, তুমি ওকে ওইখান দিয়ে নিয়ে আসো। তো আমি নিচে দাঁড়িয়ে শুধু ওদের এই কীর্তিকলাপগুলো দেখতেছিলাম। তো সাকিব হচ্ছে গিয়ে তারপরে ওকে নিয়ে ধরে উপর থেকে নিয়ে আসে, আমি হচ্ছে নিচ থেকে তারপর ওকে ধরে নিচে নামাই। তো আমি বললাম যে এরকম একা একা দুষ্টুমি কেন করো তুমি? তো আসলে ওরা হচ্ছে কি মানে দিশেহারা হয়ে গিয়েছে এরকম খোলামেলা জায়গায় আসতে পেরে। তো ওদের পিছনে পিছনে থাকতে হবে, নয়তো ওরা আবার কী ঘটনা ঘটে ফেলে সেটা তো বলা যায় না। বাচ্চাদেরকে ছেড়ে দিলে হবে না, বাচ্চাদের পিছনে পিছনে থাকতে হবে, তাহলে ওরাও এনজয় করলো, আমরা ওদেরকে দেখতে পারলাম, মানে সব দিকই মানে ঠিকঠাক থাকলো এই আর কি। তো ওরা এখান দিয়ে খেলাধুলা করছে। এখানে আমি হচ্ছে গিয়ে আবার আদিলার সাথে একটু দুষ্টামি করতেছিলাম। ও হচ্ছে গিয়ে চশমা পরে দেখেন আমার আম্মুটা কতটা খুশি হয়েছে মাশাআল্লাহ। ওর আবার কয়েকটা মানিকও উঠেছে দেখছেন। তো ওর চশমা কিছুতেই ওর চোখে মানে পরাইলে থাকতেছিল না, শুধু পড়ে যাচ্ছিলো। তো মাথায় পরাই দিলাম আমি, মাথায়ও থাকতেছিল না। ও যখন মানে নিচের দিকে এ নড়তেছিল তখন পড়ে যাচ্ছিলো। তো ও আবার খুব মানে বলতেছিল যে ওর মাথায় দেওয়ার জন্য, তো ওর মাথায় তো থাকতেছে না। তো ওদেরকে ওইদিকে খেলাধুলা করতেছে, আমি আবার একটু এদিকে চলে আসলাম আপুকে ওদের পাশে দাঁড় করে দিয়ে। হ্যাঁ, তো এখানে এসে দেখি যে একটা বিড়ালের বাচ্চা হচ্ছে কি খুব সুন্দর করে মিয়াও মিয়াও করতেছে। তো আমি হচ্ছে কি আবার এই চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, মানে চারপাশটা সত্যিই খুব সুন্দর। মানে এরকম ছোটো একটু জায়গা কিন্তু তার মাঝখানে একদম ছোটো ছোটো ঘর করে হচ্ছে কি মানে খাবারের খাওয়ার জন্য একটা ঘর তৈরি করে দিয়েছে। অনেকগুলো ঘর আছে আছে এখানে ছোটো ছোটো। তো এখানটা হচ্ছে কি আবার মানে পানির সিস্টেম করেছিল, কিন্তু ঝর্ণার সিস্টেম এখন হয়তো সেটা নেই, হয়তো পরে আবার চালু করবে ওরা। তো এখানে দেখতেছিলাম যে মানে এখন আমরা যেই টাইমটায় এসেছি সেই টাইমটাতে কোনো মানুষ ছিল না, যার কারণে হচ্ছে কি আমরা খুবই রিল্যাক্সভাবে ঘোরাফেরা করেছি। তো এখানে সাকিব আমাকে কিছু ভিডিও করে দিচ্ছিল, তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু পার্কে কেউ ছিল না সেহেতু আমি হচ্ছে কি একদম বিন্দাসভাবে মানে ভিডিও করতে পেরেছি, কোনো মানে ঝামেলা ছিল না। আর মানুষ থাকলে তো হচ্ছে এরকমভাবে ভিডিও করা যায় না আসলে। তো সাকিব হচ্ছে আমার ভিডিও করে দিয়েছিলো, ও ক্যামেরা যদিও একটু নড়াচড়া করতেছিল, তো ক্যামেরাম্যান তো আমার আর নেই, তো ওকে যেহেতু পেয়েছি আর কি করার, ও যেরকম মানে পেরেছে সেরকমই করেছে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখতেছিলাম আর সাকিবকে বলতেছিলাম যে তুমি আমার পিছনে পিছনে আসো আর ভিডিও করে দাও। তো আমার বাবাটা যতটুকু পেরেছে আর কি ততটুকুই করেছে।
আমার তো আর কোনো মানে পার্সোনাল ক্যামেরাম্যান নেই, আপনার ভাইয়া থাকলে হয়তো সুন্দর করে করে দিত। তো আপনার ভাইয়ার অফিস ছিল, যার কারণে ও আসতে পারেনি, আমি হচ্ছে এসেছি। তো এখান দিয়ে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে কত সুন্দর সুন্দর গোলাপ ফুট ফুটে আছে দেখো। তো ওইখান দিয়ে হচ্ছে ওরা খাবার চলে আসে, ওরা খাবার দাবার খায়, আমি ভিডিও করতে পারি নাই। তো এখান দিয়ে হচ্ছে আমি আবার ওদের মানে বিলটা দিতেছিলাম। এখানে এসে দেখে যে মানে যাকে বিল দেবো সে উনি হচ্ছে গিয়ে মানে বিকালে যেহেতু অনেক মানুষ আসে সেজন্য খাবার দাবার রেডি করতেছে। তো আমি ওদেরকে হচ্ছে ওদের টাকাটা বুঝিয়ে দিয়ে আসলাম। তো এখানে চুপচাপ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে এখানে মানে কীভাবে ওরা খাবারগুলো তৈরি করে। তো না মোটামুটি মানে স্বাস্থ্যকরভাবে ওরা খাবারগুলো তৈরি করে। এখান দিয়ে আবার আমার আয়েশা আম্মু হচ্ছে ঘুমিয়ে পড়েছে দেখেন। তো এখন আমাদের হচ্ছে গিয়ে যাওয়ার পালা শুরু। হ্যাঁ, তো এখন আমি আপুকে বললাম চলো এখন চলে যাই। সাকিব হচ্ছে গিয়ে একটু মডেল করতেছিল, তো বললাম যে ঠিক আছে সবাইকে বাই দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি। এখানে আদ্রিকা বলতেছে যে আমাকে কেন বলতেছো না, ঠিক আছে তুমিও বলে দাও। তো ও হচ্ছে আপনাদের সবাইকে বাই বলে দিচ্ছে। তো অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, বাচ্চারা অনেক এনজয় করেছে। আপু অনেকদিন পরে হচ্ছে কি এরকমভাবে ভাইয়াকে ছাড়া, আমিও আপনার ভাইয়াকে ছাড়া বাইরে বের হয়েছি। সবাই হচ্ছে কি একটু মানে গেটের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।